চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে এরকম নিত্য নতুন পণ্যের রিভিউগুলো সবার আগে পেতে পারেন। চলুন তাহলে আমরা জেনে নেই কিভাবে original biomanix চিনবেন। ভিউয়ার্স, এটি হচ্ছে পূর্বের biomanix, অর্থাৎ পুরনো যে বায়োমেনিক্সটা বাজারে প্রচলিত ছিল, যেটা পরবর্তীতে নকল হওয়ার কারণে কোম্পানি এটা ব্যান করে দিয়েছে এই ডিজাইনটা এবং আপডেট করা হয়েছে এবং ক্যাপসুলের গুণগত মান কোয়ালিটি আপডেট করা হয়েছে দুই হাজার বিশ সালে। তো পুরোনোটা একটু খুলে দেখি আমরা, যেটা বাজারে প্রচলিত ছিল আগে biomanix, এটার সব কিছুই দেখবেন কিউআর কোড সব কিছুই আছে, এটা অরিজিনাল, কিন্তু এটা পুরোনো। দেখেন ক্যাপটা হচ্ছে প্লাস্টিকের, প্লাস্টিকের ক্যাপ এবং সিলে কোনো কিছু লেখা নেই, নর্মাল সিল এটা ছিল। তো বাজারে এটা যখন অ্যাভেলেবেল নকল হয়ে গিয়েছিল তখন কোম্পানি একটু আপডেট করেছে, পণ্যের কোয়ালিটি আপডেট করেছে। দেখতে পাচ্ছেন এখানে ইউএসএর পতাকা লোগো সহ একশো পার্সেন্ট original Vip লেখা একটা হলোগ্রাম স্টিকার লাগিয়ে দিয়েছে, যেটা পুরোনোটায় ছিল না। চলুন তাহলে এটা আমরা স্টিকারটা খুলে তারপর আমরা দেখি ভিতরে কি আপডেট করা হয়েছে। আরেকটা বিষয় দেখতে পাচ্ছেন যে এটার বক্সটা কিন্তু আগেরটা থেকে অনেকটা গ্লসি এবং চকচকে করে, আর আগেরটা একটু ম্যাট। আরেকটা বিষয় দেখেন, নতুনটায় biomanix ভিতরে প্যাকেটের বক্সের ভিতরের দিকেও কিন্তু লেখা আছে, কিন্তু পুরোনোটা কিন্তু নেই। বাকি সবই এক, বাকি প্যাকেটের সব কিছুই এক, লোগো সব কিছুই আছে, অতিরিক্ত দেওয়া হয়েছে এটা হলোগ্রাম স্টিকারটা। দুটার মধ্যে কতটা তফাৎ দেখুন, এটা ম্যাট ট্যাশের মধ্যে, এটা চকচকে কালো, ভিতরে কিউআর কোড স্টিকার দেওয়া হয়েছে, আপনারা যাচাই করতে পারবেন এটা অরিজিনাল কিনা। ইউএসএর লোগো দেওয়া হয়েছে, যেটা আগেরটাতে নেই, নকল পণ্যে পাবেন না এটা। আর এটা ক্যাপটা দেখুন সিলভার ক্যাপ, ক্যাপের গায়ে এক্সপায়ার ডেট লেখা থাকবে। এটা সিলভার ক্যাপ দেখুন, ভিতরে প্লাস্টিকের কোটিং করে উপরে সিলভার, সিলভার ক্যাপ। আর দেখুন এখানে সিল্ড ফর your protection.